চলে আসো বাবাই। কি গো, আসো, চলে আসো। শোবে? হ্যাঁ, তো চলো শো ওটি বালিশে।
হুম।
হ্যাঁ, সেটা তো বাবা সারাইতে দিয়ে আসছে না, সারাই বাহ বাবা সারাইতে দিয়ে এসছে সেটা। তুই বাবা কাইলে দিছে না, না ফোনে গান হয়। ও জোনাক পোকা, সে জোনাক পোকা আসছিল না, সেইগুলা, সেই যে জোনাক পোকাগুলা কানের বাসকে আসছিল, উড়িয়ে বাইছে, দেখছো না এরকম কিছু। হ্যাঁ দেখছো, পাইছে উড়িয়া, চুলটা ঝাড়তে নু উড়িয়ে বাইছে। সে বড় সে বড় হ্যাঁ পরে তখন আই শুয়ো না গো তুমি, কি করে পড়ে গেল? শুবো তো বালিশে শুবো তো। গেল ওগুলো নিয়ে আসছে এখানে, আর এটা তো নেই এখানে।
সেখানে দিবাইছি
উঠাও, সেটা সে ঘরে পড়ে আছে, রাত্রি হয়েছে বা ভালুক বাড়াই যাও।
আসে না।
সেটা ওগুলোর সময় ভালুক বেশি, তুমি অন্ধকারে কি করছে? বড় লাগো। শো শো বালিশে, বালিশে শো না বাবা।
Hello hello hello
ও তুমি বালিশে শুয়ো,
hello hello.
হ্যাঁ বালিশে বালিশে শুয়ো না গো। ও বাপি, একটু বালিশে শুয়ো না, শুনবো না,
পিন পারো লাঠিতে পিন পারো
ওগুলো পারবো না,
লাঠিতে পিন পারো না। কি বলো?
পারি
পুচুরা।
পুতুল নয়, ও পুতুল নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে।
হ্যাঁ,
না না, একটা যে কোনো কোনটা নিবি তাহলে আমি দেবো না। পান্ডাটা কোন মাগরে তুলে দিয়ে আসছি। এই যেই না না, একটা এমনিতে রং লাগিয়ে দিচ্ছি দেখ, রং লাগিয়ে দিচ্ছি দেখ তুই। হ্যাঁ দেখ, আমি দিদি ধুয়ে আগে তুমি রং লাগিয়ে দিচ্ছ, দেখো আবার খারাপ হয়ে যাবে। আবার ঘুমাই পাবি না। কালকে যে কোনো একটা কোনটা নেবো? হ্যাঁ নেবো, ডগি নেবো, এইটা আর নেবো তাহলে না, তাহলে না, ওগুলা না, না ওগুলা না। এই যে জিত তোর যে কোনো একটা করছি না না, পিঠের ভেতরে কথা রাখছি, একটাই দিচ্ছি।
মা,
হুম, না না আর না। হ্যালো হ্যালো friends, দাঁড়াও একটু করে বাবা।
Rocky,
হ্যালো friends, সবাই জয়েন করো প্লিজ, সবাই লাইভে এসো।
Rocky,
তবে একলা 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 পিঠে এই তো কতগুলো পিঠে। সবাই চলে এসো, একটা করে লাইক এবং মিষ্টি করে কমেন্ট করো প্লিজ। সবাই লাইভে জয়েন করো এবং সবাই চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো। Hello hello friends, please comment করো তোমরা, এবং যারা যারা আমার লাইভে এসো প্লিজ লাইক করো।
বুঝতে পারছে
লাইক কোথায় তোমাদের? প্লিজ লাইক করো বন্ধুরা। সবাইকে আমার চ্যানেলে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সুমন সর্দার হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো এবং প্লিজ মিষ্টি করে একটা লাইক লাইক করে কমেন্ট করো। Thank you thank you, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। এইভাবে সাপোর্ট করো বন্ধুরা। এবং ভিডিওগুলি আমার একটা ছোটো চ্যানেল আছে, বুঝতেই পারছো, আমি কিছু Short video কিছু Long video করি, সেই ভিডিওগুলি আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ চ্যানেলটিতে গিয়ে ভিডিওগুলি দেখো, যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক এবারে পরের নেক্সট কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো প্লিজ বন্ধুরা। Cute girl, hi baby, hey baby বাবা, হ্যাঁ প্লিজ লাইক করে কমেন্ট করো। লাইক করে কমেন্ট করলে ভালো লাগে কমেন্টগুলো করতে, তাই না? যাই হোক, বৌদি তোমার বাড়ি কোথায়? আমাকে দেখতে কোথায়? আমাকে দেখতে নাইস।
ঘুমাবে আর ঘুমাইবে নি।
হুম, ও তাই, যাই হোক, প্লিজ লাইক করো, লাইক করে কমেন্ট করো, মিষ্টি করে কমেন্ট করো বন্ধুরা। অনেকেই এসেছিলে লাইভটিতে, আমি বুঝতে পারিনি কারণ আমার ছোট্ট বাবাই সোনা খুব দুষ্টুমি করছিল, তাই প্লিজ সবাই লাইভে জয়েন করো। আমার ভুলের জন্য আমার ফ্রেন্ডসরা কোনো কিছু শুনতে পায়নি, চলে যেতে হয়েছিল।
সবাই মা, আমি একটু দেখা রয়েছি।
লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ কিউট গার্ল। বৌদি তোমার বাড়িটা কোথায় বলো? এস কে আকবর, বাড়ি কোথায়? পশ্চিম মেদিনীপুর আমার বাড়ি। দেখো তুমি একা একা খেলো ওদেরকে নিয়ে। প্লিজ সবাই কমেন্ট করো, লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো তাড়াতাড়ি, প্লিজ প্লিজ সবাই প্লিজ লাইভে জয়েন করো তাড়াতাড়ি, এসে একটা একটু ছোট্ট লাইভ এবং কমেন্ট করতে শুরু করে দাও। তোমার হে বললাম তো বাড়ি কোথায়? পশ্চিম মেদিনীপুর। বাট তোমাদের, তোমরা কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, সবাই সবাই লাইভে জয়েন করো। লাইভটিকে একটি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। ওকে, নন্দীগ্রাম থেকে লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করো এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। চলো নেক্সট কমেন্ট, কমেন্ট করো বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি। বলো শুনতে পাও না, শুনতে পাও না, অনেকে এসে বলে, বাট একটু আগে অনেকেই এসেছিল, বাট আমার ভুলের জন্য বন্ধুরা চলে যেতে হয়েছিল তাদেরকে। প্লিজ তাড়াতাড়ি জয়েন করো লাইভে, পরীক্ষা করলে দেবে। আশা করি আমার কথাগুলো শুনতে পাচ্ছ তোমরা। প্লিজ কেউ কমেন্ট করে বলো যে শুনতে পাচ্ছ। হাই হ্যালো সত্যি বেজ, হাই হ্যালো যে I love you. ওই বাবা, প্লিজ এরকম কমেন্ট করো না, এরকম কমেন্ট করো না।
প্লিজ তাড়াতাড়ি ঝটপট ঝটপট লাইভে চলে আসো বন্ধুরা। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। কে লাইক করেছো? লাইক ওকে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। চলো নেক্সট কমেন্ট। বলো বন্ধুরা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আশা করি। প্লিজ তোমরা তো বললে না তোমরা কোথা থেকে লাইভ দেখছো, প্লিজ এক একজন করে বলো কোথা থেকে।
টমাটো বলে না, টমাটা
You name, আমার নাম my name Saraswati Adhikari.
টমাটা
চারজন লাইক করলে thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকেও সাপোর্ট করো, লাইক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং প্লিজ তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে ভিডিওগুলি দেখো, আশা করি তোমাদের ভিডিওগুলি ভালো লাগবে।
মাংসিটাই আমাদের
প্লিজ দেখো ভিডিওগুলি এবং শেয়ার করো বন্ধুরা। শেয়ার তো একদমই নেই তোমাদের আমার ভিডিওগুলির মধ্যে। প্লিজ ভিডিওগুলি শেয়ার করো, শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করো।
আমার বাড়িতে
আশা করি তোমাদের ভালো লাগবে। কমেডি ভিডিও, Short video, যেই রকম গান তোমাদের পছন্দ প্লিজ কমেন্টে লেখো, চেষ্টা করবো করার, যদি ভালো গান হয়ে থাকে।
এইখানে
I am Tamil,
আমার
Tamil থেকে তামিল থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে তোমরা সাপোর্ট করো। চলো next next comment, next comment করো সবাই। তাড়াতাড়ি লাইভে বন্ধুরা জয়েন করো। অনেক আশা নিয়ে লাইভে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য শুধু। কোথায় বন্ধুরা তোমরা কোথায়? প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই। পাঁচটা লাইক কমেন্ট, চারটা মাত্র লাইক হয়েছে, প্লিজ পাঁচটা পূরণ করো।
তাই হয়েছে মা, অত তাই
দেখছো লাগ দিচ্ছি
দেখো না
আমি এবারে লাঠি ধরবো, যা দেখো ইউ. আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
সরাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা প্লিজ। না ওগুলো বাজার শব্দ হবে রাত্রিবেলা, ভালুক চলে আসবে, ভালুক চলে আসবে, ভালুক চলে আসবে। বেশি যদি বাজাই না বাবা, খুব দুষ্টুমি করছো তুমি। আমার বাবা সোনা বয়স তিন বছর, ও খুব দুষ্টুমি করে। আমার কাছে সেদিকে মাঝে বাজায়, সেটা মাঝে বাজায়, ওদিকে যে বাজায়।
সেখানে সাপ আছে,
তো বালিশ সরিয়ে দাও, বালিশটা সরিয়ে দিয়ে বাজা।
সাপ।
রাত্রে বাজারে দাদু বকবে। চলো চলো চলো, নেক্সট কমেন্ট, নেক্সট কমেন্ট করো প্লিজ। পাঁচটা লাইক কমেন্ট পূরণ তো করবে আশা করি বন্ধুরা তোমরা। আজকে কি পাঁচটা লাইক পূরণ হবে না? এই শুরু করেছে আবার, আমার পছন্দ হয় না কোনো সব। প্লিজ তাড়াতাড়ি আসো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করবো গল্প করবো বলে কত আশা নিয়ে এসেছি। প্রত্যেকদিন সময় পাই না, সত্যি কথা বলি। বিকেল প্রত্যেকদিন তিনটে আসি, বাট সময় পাই না। প্লিজ সবাই লাইভে জয়েন করো। আমার পাঁচটা লাইক কেউ তো পূরণ করো, কেউ কি নেই লাইভে?
দশ।
নটা চুয়ান্ন, তাড়াতাড়ি প্লিজ সবাই লাইভে জয়েন করো বন্ধুরা, জয়েন করো, চলে এসো তাড়াতাড়ি গল্প করতে। গল্প করার জন্য তো আমি রেডি, বাট তোমাদের কমেন্ট নেই। এখন তো আশা করি সবাই ফ্রিতে থাকছো, বাট কমেন্ট নেই কেন? ভাই লাইক যে যে করেছো তাদেরকে বললাম তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর একটা লাইক পূরণ করে দাও। জানি একদিন হয়তো বাড়ে মানুষের লাইক, বাট আমার তো কখন আসবে তোমরা কমেন্ট করতে? হুম, এরকম শব্দ প্লিজ আসো, তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা। তোমরা জয়েন করছো না কেন লাইভে? প্লিজ জয়েন করো এবং সুন্দর করে লাইক করে একটা কমেন্ট করো, মিষ্টি করে একটা কমেন্ট করবে, লাইক করবে, তবেই না লাইভটা এনজয় হবে এবং লাইভে গল্প করতে ভালো লাগবে। প্লিজ লাইভে আসো, একটা লাইক এবং মিষ্টি করে কমেন্ট করো। তুমি কে কোথা থেকে লাইভ দেখছো এটা কমেন্ট করো, কারণ আমাকে তো বুঝতে হবে আমার লাইভটা কোথায় কোথায় দেখছে।
ও তো আমার ধরে যাচ্ছি, এই তো এটা আবার ধরে যাচ্ছি।
I like you, thank you. Shakti Shakti ভেদ,
ও তো আমার উঠাচ্ছি।
যাই হোক, I like you, thank you, thank you. চলো নেক্সট কমেন্ট। আর কি কেউ নেই লাইভে?
প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুরা, প্লিজ প্লিজ। পাঁচটা লাইক কমেন্ট করো। নেক্সট লাইভ, নেক্সট লাইভ কালকে বিকেল তিনটে সম্ভব। আর কালকে রথ, শুভ রথ, কালকে রথ জানো, কাল রবিবার তো। হ্যাঁ, কি হয় কালকের কথা, বাট বিকেল তিনটে দেখা যাক কি হয়, বলতে পারছি না সঠিক সঠিক। এক বিকেল তিনটে, নাহলে রাতে সেই দশটা, দশটা না হলে সাতটা, এরকম। যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ আমার শর্ট ভিডিওগুলি দেখো, আশা করি ভালো লাগবে। এবং ভালো লাগলে প্লিজ শেয়ার করো ভিডিওগুলো, শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করো। এবং কীরকম ভিডিও, কীরকম গানের ভিডিও দেখতে চাও না কমেডি ভিডিও দেখতে চাও, প্লিজ কমেন্টে অবশ্যই লেখো।
যাচ্ছে।
লাইভে কি আর কেউ নেই নাকি? আমি বিকেল তিনটে সাধারণত লাইভে আসি বন্ধুরা, তাতে এক একদিন মিস হয়ে যায়, কী করবো, বাড়ির কাজকর্ম থাকে, তার মধ্যে আমার দুষ্টু সোনা আছে, আমার দুষ্টু বাবাই, বয়স তিন বছর, খুবই ব্যস্ত হয়ে যায় মাঝে মাঝে। এই জন্য অন্যান্য ফ্রেন্ডসরা যারা বুঝতে পারছে না যে আমি কখন লাইভে আসি, এই জন্য চলে যায় তারা। কী করবো বলো?
কমিউনিটিতে দিয়ে এলে ভালো করতাম, বাট আমি নিজেই জানি না আমি কখন আসবো। এইরকম এইরকম পরিস্থিতি এনেছে আমাকে। দেখা যাক এরকম কতদিন হয়। বাট লাইভে কেউ নেই, এই যে মুডটা অফ হয়ে যাচ্ছে। প্লিজ লাইভে জয়েন করো তাড়াতাড়ি, কেউ নেই, কেউ নেই। এলাম লাইভে, ভাবলাম বন্ধুরা আসবে যাবো, এখন দেখছি তো লাইভে কেউ নেই। যাই হোক,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama,
please সবাই চুপ কর, এইরকম কমেন্ট প্লিজ করো না, অন্যরকম কমেন্ট করো।
Hare Hare.
তোমরা সবার ভালোবাসায় জানি আমি এগিয়ে যাব একটু একটু করে, তোমাদের ভালোবাসায় এগোতে পারবো, এইভাবেই সাপোর্ট করো। বাট আর কি কেউ কমেন্ট করবে না নাকি আজকে? চলে যাবো তাহলে। টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, গুড নাইট, শুভরাত্রি সকলকে, রাধে রাধে।